ডিসক্লেমার, এই চ্যানেলের কোনো কন্টেন্টের বিরুদ্ধে পাইরেসি করলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অনুগ্রহ করে পাইরেসি করবেন না এবং কাউকে পাইরেসি করতে উৎসাহিত করবেন না। ভূতের ডায়েরি কোনো কুসংস্কার বা অন্ধবিশ্বাস প্রকাশ করে না, ধর্মকে ছোট করে দেখায় না। আমরা শুধু মানুষের সঙ্গে ঘটে যাওয়া ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা শোনাই। আমাদের গল্পগুলো ভয়ের সঙ্গে কৌতূহল, রহস্য এবং জীবনের অজানা দিকগুলোর অভিজ্ঞতা তুলে ধরে, যা দর্শককে ভয়ঙ্কর হলেও চিন্তাশীল অনুভূতি দেয়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শোনাব এক ভয়ঙ্কর ভৌতিক গল্প, নানাবাড়ির অভিশাপ। গল্পটি লিখেছেন সুপ্তি সরকার এবং এটি একটি বাস্তব অভিজ্ঞতার ওপরে পরিচিত। গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি কোনো ভৌতিক বা রহস্যময় গল্প থাকে তা আপনি আমাদের পাঠাতে পারেন। এটি আপনার নিজের অভিজ্ঞতা বা কাছের কারো শোনা গল্প হতে পারে। তবে অন্য কোনো পডকাস্ট বা ইউটিউবের গল্প কপি করলে চলবে না। গল্প পাঠানোর নিয়ম সহজ, আমাদের ফেসবুক পেজে লিখে পাঠাতে পারেন। পেজের লিঙ্ক এবং বিস্তারিত নিয়ম ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার গল্প নির্বাচিত হলে আমরা তা ফেসবুক পেজে প্রকাশ করব এবং ইউটিউব চ্যানেলে শোনাব। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভয়ের গল্প শুনে নেই। গল্পটি যেভাবে লেখা আছে আমি সেইভাবে পড়ার চেষ্টা করছি। আজকে যে ঘটনাটি শেয়ার করছি সেটি ঘটেছিল আরও অনেক বছর আগে, ময়মনসিংহের ভালুকা উপজেলার মেদিলা গ্রামে। সেখানে আমার নানা বাড়ি, আর ঘটনাগুলো আমার আম্মুর সঙ্গে ঘটেছিল। আম্মুর মুখ থেকেই শোনা, আমি সেইভাবেই লিখছি। ঘটনা এক। আমার আম্মুর বয়স তখন দশ বারো বছর হবে। তখন বাংলাদেশে সবার ঘরে টেলিভিশন ছিল না। দেখা যেত একটা গ্রামে বা পাড়ায় হাতে গোনা দুই চারজনের ঘরে টেলিভিশন থাকত। তো সে যাই হোক, আম্মুদের বাড়িতে টেলিভিশন ছিল বলে আশপাশের বাড়ির সবাই আসত টেলিভিশন দেখতে, বিশেষ করে ছবি দেখতে। তখন আলিফ লাইলা অনুষ্ঠানটি খুব জনপ্রিয় ছিল। তো একদিন রাতে আম্মু বাথরুমে যাবে, তাই ছোট মামাকে সঙ্গে করে নিয়ে যায়। আগের সময়ের বাথরুমগুলো বাড়ি থেকে কিছুটা দূরে হওয়ায় এবং রাত হওয়ায় আম্মু মামাকে সঙ্গে নেয় বাইরে পাহারা দেওয়ার জন্য। আম্মু একটি হারিকেন জ্বালিয়ে ভিতরে যায়। ওই সময় আবার আলিফ লাইলা অনুষ্ঠান শুরু হবে, তাই পাড়ার সব ছেলেপেলে দল ভেদে আসছিল আম্মুদের বাড়িতে টেলিভিশন দেখতে।
মামা তখন তাদের দেখে তাদের সঙ্গে গিয়ে বসে পড়ে টেলিভিশন দেখতে। ওইদিকে আম্মু এক বাথরুমে ছিল। মামার মনেই ছিল না। আম্মু যখন বাথরুম শেষ করে বাইরে আসতে যাবে, তখনই শুনতে পায় অনেকগুলো ঘোড়ার পায়ের শব্দ। শব্দটা শুনে আম্মু অনেক অবাক হয় আর ভয়ও পায়। তখন আম্মু ভেতর থেকেই মামাকে ডাক দেয়, কিন্তু মামার কোনো সাড়া শব্দ ছিল না। আম্মু তখন অনেক ভয় পেয়ে যায়। ঠিক তখনই অনেকগুলো ঢিল আম্মুর সামনে পড়তে থাকে, কিন্তু কোনো ঢিলই আম্মুর শরীরে লাগে না, আশপাশে পড়ে। আম্মু ভয়ে চিৎকার দিয়ে দৌড়ে বাড়িতে যায় আর অজ্ঞান হয়ে যায়। সেদিন সারা রাত আম্মুর জ্বর থাকে। পরের দিন আম্মু নানাকে সব খুলে বললে নানা আম্মুকে একা কোথাও যেতে মানা করেন আর হালকা কিছু ঝাড়ফুঁক করে দেন। আমার নানা ছিলেন উনিশশো একাত্তরের একজন সফল মুক্তিযোদ্ধা এবং অত্যন্ত সুদর্শন ও সাহসী ব্যক্তি। ঘটনা দুই। আমাদের নানাবাড়ির উঠানে একটি বিশাল বড়ই গাছ ছিল। তো একদিন আম্মুর রাতে ঘুম ভেঙে যায় আর পানি খাওয়ার জন্য আম্মু বারান্দায় আসে। তখন দেখতে পায় তাদেরই এক প্রতিবেশীর কয়েকটি ছাগল বড়ই গাছের নিচে দাঁড়িয়ে আছে। জ্যোৎস্নার রাত থাকায় ছাগলগুলোকে স্পষ্ট দেখা যাচ্ছিল। ছাগলগুলো আকারে বেশ বড় লাগছিল আর আম্মুর দিকেই তাকিয়েছিল। হঠাৎ ছাগলগুলো বড়ই খাওয়া শুরু করলে আম্মুর খুব রাগ হয় ওই প্রতিবেশীর উপর, যে এত রাতে ছাগলগুলোকে বেঁধে না রেখে ছেড়ে দিয়েছে আর এখন অন্যের গাছের বড়ই খাচ্ছে। আম্মু ছাগলগুলোকে তাড়াতে যাবে ভেবেই যেই না দরজা খুলে বাইরে বেরোতে গেল, অমনি নানা আম্মুর হাত ধরে ঘরে নিয়ে যায়। নানার কিভাবে যেন ঘুম ভেঙে যায় আর তখন আম্মুকে না দেখতে পেয়ে বারান্দায় যান। নানা কেন আম্মুকে ছাগল তাড়াতে না দিয়ে ঘরে নিয়ে আসলেন জিজ্ঞেস করলে নানা বললেন, অসময়ের সব দেখা জিনিস সত্য হয় না, কিছু ছলনাও থাকে। আম্মু তখন কিছুই বুঝতে পারেন না, নানার কথা মতো ঘুমিয়ে পড়েন। পরদিন খুব সকালে আম্মু আর নানা ওই প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেন যে মাঝরাতেও তাদের ছাগল বাইরে থাকে কেন। তখন প্রতিবেশী উত্তর দেয় যে তাদের ছাগল কাল রাতে বাঁধা ছিল আর এখনও বাঁধা আছে। আম্মু আর নানা তখন দেখে আসলেই ছাগলগুলো বাঁধা আছে। তাহলে কাল রাতে ওই ছাগলগুলো কি ছিল? অন্য কারো ছাগলও ছিল না, কারণ কাল রাতে দেখা ছাগলগুলো ছিল রাম ছাগল, আর রাম ছাগল এই একজন প্রতিবেশীর বাড়িতেই ছিল। আম্মু তখন অনেক ভয় পায় যে যদি কাল নানা এসে আম্মুকে ঘরে না নিত তাহলে কি হতো। ঘটনা তিন।
আম্মু তখন কলেজে পড়ে। আমার আম্মুর একজন কাকা ছিলেন, সম্পর্কে কাকা হলেও ছিলেন বন্ধুর মতো, বয়সে আম্মুর থেকে বেশি বড়ও ছিলেন না। তো একদিন রাতে আম্মুর ঘুম ভেঙে যায় ওই কাকার ডাকে। আম্মু ঘুম থেকে উঠে দেখতে পান ওই কাকা জানালার বাইরে দাঁড়িয়ে আছেন। আম্মু খুব অবাক হয়ে জিজ্ঞেস করে, কাকা, আপনি এই সময় এত রাতে এখানে কি করেন? কাকা উত্তর দেয়, তোর সঙ্গে অনেক জরুরি কথা আছে, জলদি বাইরে আয়। আম্মুর তখন মনে সন্দেহ জাগে যে এভাবে মাঝরাতে বাইরে কেন যেতে বলছে। আম্মু তখন জানায় যে সে এখন বাইরে যাবে না, যা বলার এভাবেই বলুক, না হলে সকালে গিয়ে আম্মু শুনে আসবে। কিন্তু কাকা কোনোভাবেই মানছে না, আম্মুকে বাইরে যেতেই বলছে। এক পর্যায়ে আম্মুর কাকার ব্যবহারে অনেক সন্দেহ হয়, তাই আম্মু পাশের ঘরে আমার নানার কাছে যায়। নানাকে ডেকে তুলে সব বলে যে কাকা এসেছে, এত রাতে আমাকে বাইরে যাওয়ার জন্য ডাকছে। নানার আর বুঝতে বাকি ছিল না যে কাকার রূপ ধরে কি এসেছিল। নানা তখনই একটি লাঠি আর সিগারেট জ্বালিয়ে আম্মুকে নিয়ে ওই কাকার বাড়িতে যায়। গিয়ে দেখে ওই কাকা তখন বেয়ে ঘরে ঘুমাচ্ছে। নানা কাকাকে ডাক দিয়ে তুলে জিজ্ঞেস করেন, তুই এত রাতে আমার মেয়েকে কি কারণে ডাকতে গিয়েছিলি আর বাইরে কেন যেতে বলেছিলি? কাকা তো অবাক, বলল, আমি এত রাতে কেন যাব, আমি তো ঘরেই ঘুমাচ্ছিলাম। কাকার স্ত্রীও একই কথা বললেন যে কাকা ঘুমাচ্ছিলেন। নানা তখন বিষয়টা বুঝতে পেরে আম্মুকে নিয়ে সেখান থেকে চলে আসেন আর পরদিনই একজন ভালো কবিরাজ এনে বাড়ি বন্ধ করান। পূর্বের ইতিহাস ঘেঁটে জানা যায় যে আমার নানাবাড়ি যেই জায়গায় ছিল সেখানে আগে একটি হিন্দু পরিবার বসবাস করত আর সেখানে নিয়মিত শয়তানের পুজো হতো। আমার নানার দাদা নাকি ছিলেন জমিদার। আমার নানার ফুপুরা নাকি একদিন ওই হিন্দু বাড়ির পাশের পুকুরে গোসল করতে গেলে হিন্দুরা অপমান করে তাড়িয়ে দেয়। তখন আমার নানার দাদা এক রাতের মধ্যে ওই বাড়িসহ পুকুর, জায়গা জমি কিনে নেন আর তাদের বাড়ি ছালা করেন। এরপর থেকে সবাই ওই বাড়িতেই থাকত আমার নানারা। কিন্তু ওখানে থাকা শয়তানগুলো আমার নানাসহ নানার পরিবারের সবাইকে নানা রকমভাবে ক্ষতি করতে চেয়েছে, কিন্তু কোনো একটি অজানা কারণে পারেনি। এগুলো ছিল শুধু আমার আম্মুর সঙ্গে ঘটা কিছু ঘটনা। আরও অনেক ঘটনা ঘটেছিল আমার নানা আর আমার দুই মামার সঙ্গেও। সেগুলো পরে একদিন শেয়ার করব ইনশাল্লাহ। এখন আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয় না। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে দু হাজার পঁচিশে এসেও বহু বছর পুরনো ঘটনার রেশ পুরোপুরি কাটেনি। আমাদের নানাবাড়িতে এখনও যদি নতুন কেউ এসে রাতে থাকে, তাহলে প্রথম রাতে তার সঙ্গেও কিছু না কিছু অস্বাভাবিক ঘটে।
আমি কিছুদিন আগে আমার জামাইসহ আমার নানা বাড়িতে প্রথমবার বেড়াতে গিয়েছিলাম এবং এক রাত থেকেছিলাম। রাতে আমার জামাই নাকি ঘুমাতে পারেনি, তার বুকের উপর কি যেন ভার হয়েছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, বোবাই ধরলে যেমনটা হয় আর কি। আমার মামাতো বোন তার জামাই নিয়ে যখন এসেছিল প্রথমবার, তখন তার জামাইয়ের সঙ্গেও নাকি এমন হয়েছিল। এখন আর হয় না, যদিও আর কিছুদিনের মধ্যেই পুরনো বাড়িটা ভেঙে ফেলা হবে, কারণ নতুন বাড়ির কাজ চলছে ওখানে। কিন্তু পার্সোনালি আমার মনে হয় ওই বাড়ি আর জায়গার অভিশাপ কখনো শেষ হবে না। এই ছিল আজকের গল্প। গল্প ভালো লেগে থাকলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও গল্পটা তোমার কেমন লাগল। আর যদি এখনও ভূতের ডায়েরি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে রেখো ভূতের ডায়েরি, কারণ ভয় ঠিক তখনই আসে যখন তুমি ভাবো সব ঠিক আছে। আবার আসব এক নতুন ভয়ঙ্কর আর রহস্যময় গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।